26শে আপনি কি যাচ্ছেন ব্রিগেডে? জিজ্ঞেস করেছে। ভাই খারাপ লিও না, 26শে ব্রিগেডে যাওয়া না যাওয়া পরের বিষয়। আমার প্রথম বিষয় হচ্ছে 26শে যারা যাচ্ছে তারা এই যে গতদিন যারা বলল দিল্লি চলে যাও, এদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেছে? 26শে যারা ব্রিগেডে ডাক দিয়েছে, এতগুলো বড় বড় মিছিল করছে, কোন মিছিলে 3টে এমপি কেন ভোট দিতে যাওনি, অবিলম্বে তার ব্যবস্থা করা হোক কথা বলেছে? 26শে যারা ডেকেছে তাতে আমি যাব কি যাবে না, কে যাবে কি যাবে না, সব নিজ নিজ ব্যাপার, ওটা পরের বিষয়। আমি জানতে চাই রাজ্য সরকারের কাছে কি দাবি করেছে যে নিন্দা বিল পাস করে আপনি সুপ্রিম কোর্টে কেস করুন? 26শে যারা ডেকেছে তারা কি এই কথাটা বলবে? গতকালকে ওয়াকাফ বিলের প্রতিবাদে যে মিছিল আসছিল বাসন্তী থেকে, ক্যানিং থেকে, জীবনতলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে বাংলার পুলিশ দাঁড় করিয়ে রুখে অমানবিকভাবে অত্যাচার জুলুম করলো কেন? এর প্রতিবাদে কি কোনো বাইট দেবে? তাহলে আপনারা 26শে যারা ডেকেছে তারা কি বলবে যে আপনার এমএলএ আপনার এমপিরা যেন সুপ্রিম কোর্টে কেস করে? এ কথা বুঝছেন না? বোঝেন না? নীতি চলছে, সবারটা চলছে। পৃথিবীর সর্বকালে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি চলবে না? আরে সমস্যা আমাদের মধ্যে, আমরা মুসলমানই খারাপ হয়ে গেছি, এজন্য আজকে আমাদের এই দুর্দশা হচ্ছে। যে খুশি আসছে লাথি মেরে যাচ্ছে, একে আনছি এ লাথি মারছে, ওকে আনছে ও লাথি মারছে, একে দেখছি ও লাথি মারছে, সবাই মিলে আমাদেরকে লুটছে। এর জন্যে বাপ, যে লুটছে সে তো লুটেরা দোষী, কিন্তু আমাদের দোষটাও খুব একটা কম নয়। সুযোগ দিলে তো বাপ চোর তো চুরি করবেই। হ্যাঁ, বোঝার হয়তো বুঝুন, পরিবর্তন হন, আর না হয় একটা আবার অনুরোধ করে যাচ্ছে, এটুকু একটু করে যান। কি বাচ্চাগুলোর জন্য একটু কাফনটা কিনে নেন, এইটুকু কাজটা করে নেন। যদি না বুঝার হন, আর যদি বুঝতে পারেন, শুধু একটাই কাজ, রং রুট ছেড়ে দিয়ে একটাই রাস্তা, যারা আপনাকে রসুলের সঙ্গে জুড়বে তাদের পিছনে দাঁড়ান, তাদেরকে ইনকিলাব বলুন, তাদেরকে মানুন, তাদের পিছনে ফলো করুন, তাদেরকে সর্বক্ষেত্রের লিডার বানান, মসজিদের ইমামও বানান, রাজপথের বীরও বানান, সমাজনীতিতে বানান, ধর্মনীতিতে বানান, সব জায়গায় তাকে ফলো করুন, তবে আপনি গেনার হবেন।